হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি শুক্তের রেসিপি। তাই জন্য এখানে নিয়ে নিয়েছি সবজি। তাহলে দেখছেন এখানে ছোট ছোট ডুমো ডুমো করে কাটা আলু আর একটা ছোট সাইজের গাজরকে আমি এখানে কেটে নিয়েছি, আর তিনটা আমি এখানে নিয়েছি করলা, করলাকে এরকম গোল গোল করে কেটে নিয়েছি, নিয়েছি বিনস আর নিয়েছি কিছুটা পেঁপে, আর গোটা চারেক আমি এখানে সজনে ডাঁটা আমি ছিলে নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি দুটো ছোটো সাইজের মিডিয়াম এরকম ছোটো সাইজের বেগুন নিয়েছি, আর এক টুকরো কুমড়ো নিয়েছি। তো এখানে এইসব আমার রেডি হয়ে আছে। আর এর জন্য রেডি করে নিয়েছি আমি এখানে আদা বাটা, রসুন বাটা, আর জিরা আছে এতে, আর পেঁয়াজ আছে। তো এখানে প্রথমে আমি কড়াইতে একটা কড়াই বসিয়েছি, কড়াইতে আমি দিয়ে দিচ্ছি তেল। তেল অ্যাড করার পরেই আমি প্রথমে সবজিগুলোকে এক একটা করে ভেজে নেব। তাহলে সজনে ডাঁটাটা দিয়ে দিচ্ছি, পেঁপে দিয়ে দিচ্ছি, গাজর দিয়ে দেব, আলু দিয়ে দেব। যেসব সবজিগুলো আমার ঘাঁটবে না সেইগুলোকে আমি প্রথমে দিয়ে দিয়েছি। এগুলোকে নুন আর হলুদ দিয়ে হালকা নুন, হালকা করে হলুদ দেব আর নুন দেব, কারণ শুক্তোতে অতিরিক্ত মাত্রায় আমি হলুদ দিই না। এই গরমের মধ্যেই হালকা তরকারি রান্না খেতে ভালো লাগবে। দিয়ে দিচ্ছি এখানে হলুদের গুঁড়ো, হালকা পরিমাণ হলুদের গুঁড়ো দিলাম। এবার এটাকে ভালো করে আমি নেড়ে চেড়ে ভেজে নেব, ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব বন্ধুরা। দেখছেন বন্ধুরা, এখানে আমি এই সবজিগুলোকে ভেজে নেব ভালো করে নেড়ে চেড়ে। বন্ধুরা দেখছেন এখানে আমার সবজিগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার এটাকে একটা জায়গায় আমি ঢেলে নেব। দেখছেন বন্ধুরা, এই যে আমার ভাজাগুলোকে আমি তুলে রেখে দিলাম। বাকি যে সবজিগুলো আছে এগুলোকে আমি এক এক করে ভেজে নেব। তাহলে প্রথমে আমি এখানে কুমড়োটা ভেজে নিচ্ছি। একসঙ্গে দিলাম না, কারণ কুমড়ো থেকে একটু ঘেঁটে যাবে একসঙ্গে, তাই জন্য আমি ভাজিনি, আলাদা আলাদা করে একটু ভেজে নিচ্ছি। হালকা করে তেল দিচ্ছি, বেশি তেল দেবো না, কারণ যেহেতু গরম পড়েছে, গরমে একটু কম তেল মশলাযুক্ত খাবার খেতে ইচ্ছে হয়। আর এই শুক্তোর
বলেছি দেখো।
তো দেখছেন বন্ধুরা, এখানে আমি কুমড়োতে এবার দিয়ে দিব কিছুটা পরিমাণ লবণ।
বন্ধুরা, এবার আমি একটু অল্প পরিমাণ হলুদ দিলাম কুমড়োতেও, দিয়ে হালকা করে ওইভাবে যেমন আলু আর গাজর, বিনস, সজনে ডাঁটা যেমন ভেজেছি ওইভাবেই হালকা করে এটাকেও ভেজে নেব। তাহলে এখানে দেখছেন বন্ধুরা, আমার কুমড়োগুলো ভাজা হয়ে গেছে। এবার এই কুমড়োগুলোকে আমি বের করে নেব কড়াই থেকে। ওই কড়াইতে আমি আরেকটু পরিমাণ তেল অ্যাড করছি, 1 চামচ পরিমাণ ছোটো চামচের। এবার আমি এখানে অ্যাড করছি বেগুন। বেগুনগুলোকে আমি হালকা করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ নুন। এবার একটু পরিমাণ হলুদও আমি অ্যাড করে দিচ্ছি, হালকা পরিমাণ হলুদ অ্যাড করব। আজকে খুবই অল্প মশলাতে আমি রান্না করছি। ঘরে যেসব মশলা থাকে ওই মশলাগুলো দিয়েই আমি হালকাভাবেই রান্না করব, কারণ গরমের সময় শুক্তো দিয়ে খেতে ভাত খুবই ভালো লাগে। আর গরমের সময় কুমড়ো সব রকম সবজি ইজিলি পাওয়া যায়, সজনে ডাঁটা আর করলা এসব সবজি পাওয়া যায়, তাই জন্য শুক্তোটা খুবই ভালো হয়। দেখছেন বন্ধুরা, এখানে আমার বেগুনগুলো সুন্দর মতো করে ভাজা হয়ে গেছে। বেগুনগুলোকে আমি তুলে নেব। বেগুনগুলো সব তুলে নেওয়ার পরে সেম কড়াইতে আমি আরেকটু পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। 2 চামচ পরিমাণ তেল দিয়েছি। এবার আমি যে করলাগুলো আছে করলাগুলোকে ভালো করে ভেজে নেব। একটু শুধু অ্যাড করব আমি হালকা করে নুন, অল্প পরিমাণ নুন অ্যাড করব। দেখছেন বন্ধুরা, এই যে আমার করলাগুলো হালকা হালকা করে ভাজা হয়ে গেছে। আর একটু যেগুলো হয়নি, যে কাঁচা কাঁচা যেগুলো লাগছে, ওটাকে একটু উল্টে পাল্টে ভালো করে একটু ভেজে নেব। একটু লাল দু সাইড করে লাল করে ভেজে নিতে হবে, তাহলে ক্রিস্পি ক্রিস্পি টাইপের হয়ে থাকলে করলাটার তেতো ভাবটা কমে যাবে আর শুক্তোতে ভালো লাগবে। আমি যেভাবে এই দেখুন এইভাবে একটু একটু হালকা হালকা লাল হয়ে গেছে, এইভাবে করে একটা একটা করে সব সুন্দর করে ভেজে নিতে হবে বন্ধুরা।
খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে দেখুন বন্ধুরা। এবার আমি তুলে নিচ্ছি এই করলা ভাজাগুলোকে। এই কড়াইতে আমি আরেকটু পরিমাণ তেল অ্যাড করে গোটা কয়েক বড়ি আমি এখানে ভেজে নেব। ঘরে তৈরি করা বড়ি আছে, এই বড়িগুলোকে আমি দু সাইড করে লাল করে ভেজে তুলে নেব। দেখুন বন্ধুরা, খুব সুন্দর লাল লাল ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি বড়িগুলোকে। আপনারা যদি বড়ি খেতে না পছন্দ করেন তাহলে এটাকে স্কিপ করতে পারেন। আমাদেরকে বড়ি খেতে ভালো লাগে তরকারিতে সবজির সঙ্গে শুক্তোতে, তাই জন্য আমি বড়ি গোটা কয়েক নিয়ে নিলাম। তো এবার আমি যে তেলটা নিয়েছি, এই তেলে আঁচটা একটু কমিয়ে দেবো বন্ধুরা। আঁচ কমিয়ে আমি এবার এই তেলের মধ্যেই দিয়ে দিব। এই যে দেখছেন এখানে 1/4 টিস্পুন আমি নিয়েছি পাঁচ ফোড়ন, আর 1/4 টিস্পুন নিয়েছি এখানে গোটা জিরা। মানে টোটাল আমি হাফ টিস্পুন পরিমাণ জিরা আর পাঁচ ফোড়ন মিলিয়ে নিয়ে নিয়েছি। এতেই আমি অ্যাড করে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। কাশ্মীরি লঙ্কা ছিল আমার কাছে, আমি দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম দুটো তেজপাতা। এবার এতেই আমার এই যে ভাজা সবজিগুলো আছে পুরোটাই আমি দিয়ে দেব। সবজি দেওয়ার পর আমি এটাকে ভালো করে নাড়িয়ে নেব। সুন্দর একটা ফ্লেভার আসছে বন্ধুরা, পাঁচ ফোড়ন আর গোটা জিরার ফ্লেভারটা খুবই ভালো লাগে এই শুক্তোতে। আমি এখানে অ্যাড করে দেব আদা রসুনের পেস্ট, আদা রসুন জিরা আর হচ্ছে এতে আছে পেঁয়াজের পেস্ট একসঙ্গে আমি বেটে নিয়েছিলাম। একটা পেঁয়াজ নিয়েছিলাম বন্ধুরা, একটা পেঁয়াজ নিয়ে আমি গোটা জিরা দিয়ে আর আদা রসুন অল্প পরিমাণ দিয়ে এটাকে ভালো করে আমি বেটে নিয়েছিলাম। আর এই মশলাটা দেওয়ার পরে আমি আরেকবার ভালো করে কষে নেব। একটা হিমাম দস্তাতে আমি এখানে নিয়েছি ভাজা বড়িগুলো। বড়ি ভাজাগুলোকে আমি এবার ভালো করে একটু গুঁড়ো করে নেব, বেশি নয়, একদম পাউডারের মতো গুঁড়ো নয়। তো বন্ধুরা দেখছেন এই যে আমার এখানে সবজিটা আমার সুন্দর করে কষা হয়ে গেছে। এবার আমি এই সবজির মধ্যেই দিয়ে দেব কিছুটা পরিমাণ জল।
আঁচটা একটু বাড়িয়ে দেবো জল অ্যাড করার পরে। আর একটু পরিমাণ আমি এখানে লবণ অ্যাড করব, কারণ মশলা যেটা পড়েছে মশলার জন্য একটু লবণ জরুরি আছে। আর এটাকে ভালো করে কষিয়ে নেবো আরেকবার জলের মধ্যেই, জল দেওয়ার পরে। সব শেষে আমি এখানে অ্যাড করে দিচ্ছি বড়ি। বড়িগুলোর সাইজগুলো আপনি দেখছেন কিভাবে আমি কুটে নিয়েছি ইমাম দস্তাতে। এইভাবে কুটে নেওয়ার পরে বড়ি অ্যাড করে দেবো। আর একটু পরিমাণ বন্ধুরা জল অ্যাড করবো আমি, আর একটু পরিমাণ জল অ্যাড করবো বন্ধুরা। জল অ্যাড করার পরে দেখছেন তরকারিটা খুব সুন্দরভাবে ফুটে উঠছে। এবার আমি এই যে ভাজা করলাগুলো রেখেছি, এই ভাজা করলাগুলোকে এর উপরেই ছড়িয়ে দেব, তরকারির উপরেই, সবজির উপরে ভালো করে ছড়িয়ে দেব। সবশেষে আমি অ্যাড করে দেব ভাজা জিরের গুঁড়ো আর পাঁচ ফোড়নের গুঁড়ো। সত্যিকারে বলছি বন্ধুরা, এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, এটা দিয়েই হলে ভাত খাওয়া হয়ে যাবে, আর কিছু লাগবে না। তো এখানে উপর থেকে আমি কিচেন কিং মশালা অ্যাড করছি, যদি আপনাদের কাছে থাকে তো দেবেন, আর যদি না থাকে তো দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি এক চিমটে পরিমাণ অল্পই দিয়েছি, বেশি দেবো না। এইভাবে নাড়িয়ে চাড়িয়ে এবার এরকম ঢাকা দিয়ে শুক্তোটাকে কিছুক্ষণ মিডিয়াম আঁচে আমি ছেড়ে রাখবো। দেখছেন বন্ধুরা, এই যে আমার শুক্তো, দেখছেন বন্ধুরা, শুক্তো আমার একেবারে রেডি হয়ে গেছে, টেস্টি টেস্টি শুক্তো। আশা করছি আপনাদেরকে রেসিপিটা ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ ফ্রেন্ড লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখার জন্য ধন্যবাদ। আমি এটা ভাতের সঙ্গে সার্ভ করব।